চায়নার একটি কোম্পানি থেকে কিছু লোক থাইল্যান্ডের সাগর পাড়ে ঘুরতে গিয়েছিল। তার থেকে একজন লোক সাগরের ঢেউয়ের সাথে ভেসে যায়, কিন্তু তার বোন অনেক রিস্ক নিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করছে।
কলিজা তুই আমার নয়নের আলো, তুই ছাড়া লাগে না, লাগে না কিছু যে ভালো। কলিজা তুই আমার নয়নের আলো, তুই ছাড়া লাগে না কিছু ভালো।
এই সাগর পাড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার বোন এই উত্তাল সাগরের ঢেউয়ের মাঝেও তাকে বাঁচানোর চেষ্টা করছে। নিজের রক্তের কত টান দেখুন, কতই না চেষ্টা করছে তাকে বাঁচানোর জন্য। সাগরের একটি ঢেউয়ে তার বোন কাছে চলে আসে, তখনই সে দৌড়ে ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচানোর জন্য। সেও সাগরের ঢেউয়ের সাথে মিশে যায়। সাগরের ঢেউ কমে যায়, তখন তাকে তারা দুইজন মিলে ধরে উপরে নিয়ে আসে। তখন এই মেয়ের জামাইও তাকে দৌড়ে গিয়ে ধরে। তখন বন্ধু বান্ধব ও সহপাঠী সবাই চলে আসে এবং তাকে ধরে নিয়ে যায় এবং তার কি হয়েছে তা জানার চেষ্টা করে। কিন্তু বিপদের সময় বন্ধু বান্ধব কাজে আসে না, নিজের আপনজনই কাজে আসে। দেখুন আপনজন কতটা।
সাগরের ঢেউ যতটা দেখতে সুন্দর, এর চেয়ে বেশি ভয়ঙ্কর।